নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। আর এখন যে ভিডিওটা বানাতে চলেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর তোমাদের সামনেই আছে বসে তোমার দিদি ভাই, আর আমি হচ্ছে ক্যামেরার পিছনে আছি। তা আজকের যে খাবারটা বানাবো আর কি, ওর ওপরেই টোটাল ভিডিওটা হবে। পায়রাকে আমি কী খেতে দিই এই সময়, এই সময় যে পায়রার পরি আবহাওয়া যে পরিবর্তন হচ্ছে, আমাদের পায়রা এত সুস্থ থাকে, মানে অ্যাকচুয়ালি ভিডিও ফলো করতে হবে। আমি মুখে বলে দিলাম যে আমার পায়রা সুস্থ আছে, ওরকম ব্যাপার না। আপনারা যেহেতু পায়রা পোষেন, পায়রাগুলোকে ফলো করুন। যদি মনে হয় যে হ্যাঁ আমার পায়রা সত্যিই সুস্থ আছে, দাদার পায়রা সত্যিই ভালো থাকে, তাহলে আপনারা এগুলো করে দেখতে পারেন। যে আমি করছি বলে আপনাদের করতে হবে এরকম কোনো ব্যাপার না। তবু আমি পায়রা তো আমি ভালোবাসি প্রচুর, এবং প্রত্যেকে যারা পায়রা পোষে তারা প্রত্যেকেই পায়রাকে ভালোবাসে। পায়রা সুস্থ থাকলে সবার মনটাও ভালো থাকে। তা সেই জায়গা থেকে আমি চাই আমি যেভাবে পায়রাকে সুস্থ রাখি, সেই জন্যই বন্ধুরা নতুন ছেলেদের জন্য ভিডিওটা বানানো। কেন আমি একটা কথা বলি, মানুষ বিভিন্ন রকম ভিডিও করে ছেড়ে দিলাম শুধু ভাইরাল হওয়ার জন্য, ওইসব করে তো কোনো লাভ নেই। যেটা সত্যি আমি পায়রা খেতে দিই, পায়রা আমার যেভাবে সুস্থ থাকে, আপনারা আমার পায়রা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? বিভ্রান্তকর আমি ভিডিও ছাড়বো না, আমি যেটুকুনি জানি আমার পায়রা যাতে সুস্থ থাকে সেটাই আমি ভিডিওর মাধ্যমে ছাড়বো। তা চলুন বন্ধুরা দেখুন, আমার দিদিভাইয়ের কানে দেখুন পাখিটা কেমন বসে আছে। হ্যাঁ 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 পাখি দেখুন এক পোষ মেনে গেছে, ঠিক আছে?
লুসি, লুসি বসে আছে। কে লুসি?
এখানে কিন্তু আমাদের পুরো ফ্যামিলি আছে, আর এখানে আমার ছেলে বসে আছে এই। আর এই দাবাই বুঝতে পারছো, আমাদের দাবাই বসেছি। তা প্রথমে নিয়ে নিচ্ছি এটা গম। গমটা কত পরিমাণও বলে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এটা পাঁচ কিলো গম আছে, ঠিক আছে? আমরা তো আর হ্যাবক বড় পায়রাওয়ালা নয়, বিশাল গম লাগবে এরকম ব্যাপার নয়। যখন যখন খাবার বানাই তখনই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তা আমার চ্যানেলটা যদি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এই নোটিফিকেশানটা আপনাদের কাছে ফার্স্টে পৌঁছাবে এবং অজানা জিনিস কিছু আপনারা জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে এবারে এর সঙ্গে কি কি মেশাই সেটাই আপনাকে দেখায়। চলো।
গম নিয়ে নিয়েছি,
হুম, গমের পরে কী দেবে বলো তো?
ওই ছিলকা মুসুর
ছিলকা মুসুর দেখুন, ঠিক আছে? এই ছিলকা মুসুর নিয়ে নিয়েছি। এবারে গমের সঙ্গে দিয়ে দেবে এক কিলো ছিলকা মুসুর আছে।
এক কিলো আছে।
হুম, অ্যাকচুয়ালি শোনো, একটা মেয়ে ছেলেকে যদি আমি শেখাতে পারি হাতে ধরে, ধরো, আর আমি ভিডিওটা বানাচ্ছি, তাহলে যারা দেখছেন আমার ভিডিও, যারা ফলো করেন, তারা তো একটু হলেও এগুলো শিখতে পারেন, শিখে করলে দেখতে পারেন। পায়রাকে যদি ভালোবাসেন, নর্মালি জিনিস, পায়রা শস্য,
এগুলো খেয়ে আমাদের পায়রা অনেক সুস্থ আছে, সেই জন্যই ভিডিওতে বানাই।
হ্যাঁ পায়রা পায়রা অ্যাকচুয়ালি শস্য জাতীয় দানা খায়, ঠিক আছে? মানে যেমন বিভিন্ন রকম কোড়াই, গম, এইসবই পায়রা খায়। পায়রা তো মানে মুরগি যেমন গিলে খায়, পায়রা যেমন গিলে খায়। যেমন এই পাখিটা, পাখিটা কী খায়? পাখিটা যে যে ফল হয় তার ভিতরে যে বীজটা থাকে সেইটাই পাখি খায়। সেরকম পায়রা এই শস্য দানা খায়। তা চলুন আর একটা জিনিস মিশিয়ে দিই এর সঙ্গে, এটা হচ্ছে মাইলো, ঠিক আছে? দেখে নাও, পরিষ্কার বোঝা যাচ্ছে। নটেলা, এটাও এক কিলো পরিমাণ নিয়ে নিয়েছি।
এক কিলোই আছে।
হ্যাঁ, এরপরে নিয়ে নেবো হচ্ছে আর একটা আইটেম,
এটা হচ্ছে
দেখুন এটা হচ্ছে আটকা বলে, ঠিক আছে, আটকা আটকা বলে না, আটকা কড়াই, আটকা কড়াই দেখুন যার যেখানে যেমন নাম বলে। তা মোটামুটি আটকা কড়াই বললে আশা করি সবাই পাওয়া যাবে দোকানে।
হুম
তা চলো আটকা কড়াইটা মিশিয়ে দেওয়া, ওটাও এক কিলো আছে।
এক কিলোই আছে।
হ্যাঁ, তা মোটামুটি তিন রকম আইটেম ঢেলে দেওয়া হয়ে গেল। এবার তিন, হ্যাঁ তিন রকম মানে তোমার কড়াই আর গম একটা চার রকম, এই চার রকম আইটেম ভালো করে মিশিয়ে দেওয়া হবে।
গম নিয়ে চার রকম। হ্যাঁ হ্যাঁ
তা এইবারে এই চারটে আইটেমকে ভালো করে মিশিয়ে নেব। মিশো
হুম
দেখুন বন্ধুরা, এইভাবে মিশিয়ে নিতে হবে। আমার ছেলেও হেল্প করছে।
আমার ছেলেও দুজনে এক কথা বলছি।
হ্যাঁ সত্যি কথা, এই যে পায়রা নিয়ে থাকি বা এই ভিডিও বানাই, সত্যি এর জগৎটা আলাদা। এবং সত্যি কথা আমাদের তো আর পায়রা নিয়ে ব্যবসা নয় যে বিভিন্ন জায়গা থেকে পায়রা কালেকশান করে বিক্রি করি, সেরকম তো কিছু ব্যাপার নয়। তা সত্যি কথা পায়রা পায়রা নিয়ে থাকি। এবারে কি হয়, বাচ্চা কাচ্চা অনেক হয়েছে, অনেক দাদা ভাই অনেক দীর্ঘদিন ধরে যোগাযোগ রাখে, তাদেরকে দু এক জোড়া শখ করার জন্য দিই।
আসতে বলো।
তাছাড়া যে এমনি আমি পায়রা সচরাচর সবসময় বিক্রি করি এরকম ব্যাপার নয়। হ্যাঁ, আর এই দেখুন সবাই মিলে পায়রাকে ভালোবাসি, এই পায়রার জন্য খাবার বানাচ্ছি দেখুন, এটাই থাকবে আর কি থাকবে বন্ধুরা। তা মোটামুটি দেখুন খাবারটা মেশানো হয়ে গেছে। এবারে আপনারা চলুন এবার ছাদের ওপরে যাই পায়রা ঘরে। কত সুন্দর পায়রা মনোযোগ দিয়ে খাবে। আপনারা হয়তো ভাবা ভাবছেন দাদা হয়তো খাবারটা বানালো কিন্তু খাবারটা দেবে না আমাদের সামনে, না আপনাদের সামনে এই খাবারটাই দেবো, ঠিক আছে। কেমন দৌড়ে দৌড়ে খাই দেখবেন শুধু।
মেশানো মোটামুটি হয়ে গেছে।
সবচেয়ে জানেন এগুলোর মধ্যে কী কী দিলাম, কোনো গরম খাবার দিলাম না, ভালো করে ফলো করবেন ভিডিওগুলো।
নর্মাল খাবারই দেওয়া হচ্ছে।
নর্মালি খাবার, নর্মাল খাবার খেলেই পায়রা ভালো থাকে। আপনারা ভাবছেন এই খাবে ওই খাবে, পায়রা ডিস্টার্ব হয়, হজমের সমস্যা হয়, এইগুলো তো সবাই মান্যতা দেয় না কথাটা আমার, কেননা আমি অনেক বড় পায়রাওয়ালা নয় তো, সাধারণ একটা পায়রাওয়ালা, সেই হিসাবে হয়তো আমার কোনো মানে কথার মান্যতা হবে না। কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি এইভাবে কিন্তু নর্মাল পদ্ধতিতেই দীর্ঘদিন পায়রাকে সুস্থ রাখি।
আমাদের পায়রাগুলো খেয়েও সুস্থ।
হ্যাঁ সুস্থ থাকে। তা চলুন কথা না বাড়িয়ে এবারে এটা ব্যাগে করে তুলে নেবো, নিয়ে এবারে হচ্ছে পায়রাগুলোকে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি।
পায়রাগুলোকে দেওয়া।
চলুন এগুলো তুলে নেওয়া হোক। তা বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, আর পায়রাগুলো সব তো ছেড়ে দেওয়া আছে দেখুন। আর বাচ্চাগুলোও বড় হয়ে গেছে, সব খেতে শিখে গেছে। দেখুন এক ঝাঁক এখানে খাচ্ছে, আর এখানে দেখুন সব এইগুলো আছে বসে, সব বাচ্চা বড় হয়ে গেছে, এতে বাচ্চা ধাড়ি সবই আছে। তা চলুন বন্ধুরা এবার পায়রার সেই দানা খাবারটা করলাম, এবার তোমার দিদিভাই তোমাদের সামনে দিয়ে দেখাবে কিরকম খাবে রে।
দেখুন বন্ধু, লুচি কোথায় উঠেছে দেখুন, আমার মাথায় উঠে বসেছে।
অনেক তাড়াতাড়ি পাখিটা আমাদেরকে আপন করে নিয়েছে।
হ্যাঁ
সবচেয়ে যেটা বড় জিনিস, পাখি সব কিছু জিনিস পুষতে ভালো লাগে, মায়ার জিনিস তো, মারা গেলে খুব খারাপ লাগে।
হ্যাঁ, খুব খারাপ লাগে,
এর আগে আমাদের একটা শালিক পাখি ছিল, সেটা আপনার সঙ্গে ভিডিওর সামনে শেয়ার করেছিলাম, কিন্তু পাখি মারা গেলে তখনই খুব খারাপ লাগে,
খুব মানে এত কষ্ট হয়, খুব মন খারাপ হয়।
মনটা খারাপ হয়ে যায় খুব।
এই পাখিটা এখন আছে আমাদের কাছে, বেশ পোষ মেনেছে, গা হাত পা বাইছে বা আমাদের কাছে।
হ্যাঁ, সব সময় থাকে, যতক্ষণ আমি বসে থাকি আমার কাছেই বসে থাকে, আমি নিয়েও থাকি।
তো চলো এবার দানাটা দাও। তাই দানা নিয়ে নিয়েছে তোমার দিদি ভাই, আর তোমার দেওয়ার জন্য নিচে দিয়েই দেখাচ্ছে কেমন খাবে দেখুন শুধু। আহ হ্যাঁ দাও, হ্যাঁ দাও, আয় আয় আয়।
মানে ট্রেতে দেওয়া হয়। আহ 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 আহ।
দেখুন দেয়া মাত্রই দেখুন কেমন শুধু খাবে, দেখুন ফলো করুন। আমি বারবার বলছি পায়রা একটা মানে কি বলে, মুরগি যেমন গোটা গোটা গিলে খাওয়া পাখি, তেমন পায়রা ওই রকম এক রকমের পাখি। কিন্তু পাখি বলেই সেই জন্য এরা হচ্ছে শস্য জাতীয় দানা খায়। তা সেই জন্যে বন্ধুরা পায়রা দেখুন, আমি বলছিলাম একটা পায়রা দেখুন দিনি অসুস্থ আছে না কোনো পায়রা ঝিমিয়ে আছে, আপনারাই বলবেন কমেন্টে, দাদা আপনি ভিডিও বানাচ্ছেন আপনার পায়রা তো চারটে ঝিমোচ্ছে, কি অসুখ হয়ে আছে বা। দেখুন পায়রা দেখুন, বাচ্চাগুলো দেখুন তিনি একদম ফ্রেশ বাচ্চা দেখুন। হুম, এই সাদা বাচ্চা, এই দেখুন এই বাচ্চা ঘুরছে দেখুন সাদা, এই দেখুন এখানে দেখুন, এই দেখুন এইগুলো সব বাচ্চা কিন্তু এখন উঠতে শেখেনি। ওই দেখুন বাচ্চা, দেখুন এইগুলো সব বাচ্চা তো এইগুলো সব। হ্যাঁ দেখুন গায়ের গ্লেজটা ফলো করবে পায়রা, কতটা সুস্থ আছে দেখুন। আর দানা খাবারটা কেমন মনোযোগ দিয়ে খাচ্ছে দেখেছেন?
দেওয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে।
আয় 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 আ আ আ আ আ আ আয় আয় আয়, কেমন ঝাঁপিয়ে পড়ে সবাই লাফবে দেখুন। আ আ আ আ আ আয় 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 আ আ আ আ। দেখুন পুরো ঝাঁকটা দেখুন এবারে।
আহ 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 আহ।
আর পায়রা সত্যি কথা, পায়রাওয়ালাদের মন অনেক বড় হয়। পায়রা যাদের মন বড় হয় তারা যে যে শখটা করে তারা ওই সব বিচার করে না যে ক পয়সা খরচা হচ্ছে পায়রা খাবারে ফাবারে ওরম কোনো হিসাব করে না। পায়রা যারা, হ্যাঁ পায়রা পায়রা সুস্থ থাকবে, যা খাওয়াতে হয় খাওয়াবো, পায়রাওয়ালারা এরকমই হয়।
সুস্থ থাকবে কি খেলে সেই খাবার নিয়ে
তা প্রত্যেক পায়রার মনে ইচ্ছা থাকে বা শখ থাকে অনেক পায়রা থাকবে তার কাছে, বা পায়রা ভালো উড়বে, এইটাই প্রত্যেক মানুষের শখ, ঠিক আছে? সে
এখন মনে হচ্ছে খাঁচাটা বড় ছিল ভালো ছিল, অনেকগুলো পায়রা হয়ে গেছে।
হ্যাঁ দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর এই যে দুজনা মিলে পায়রার ভিডিও বানায় তোমার দিদিভাই আমি, ঠিক আছে? আর আমি না থাকলেও পায়রা ফায়রা খেতে দেওয়ার যে ব্যাপারগুলো থাকে, অ্যাকচুয়ালি শেখার কারণ হচ্ছে আমি তো পায়রাকে ভালোবাসি, মানে পায়রাকে আমি ফলো করবোই বা দেখাশোনা করবোই। তাছাড়াও আমি চাই, আমি ধরো কোনো সুবিধা অসুবিধা মানুষের থাকতেই পারে, প্রত্যেকের পরিবারের সুবিধা অসুবিধা থাকতে পারে কাজ বাজের ব্যাপারে। এবার সব কিছু ছেড়ে দিয়ে তো শুধু পায়রাবাজি করলে হবে না, তাহলে তো আর সংসার চলবে না, না?
আহ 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 আহ
তা সেই জায়গা থেকে ওনাকে শিখিয়ে রাখার কারণ যেন আমি না থাকলেও যেন পায়রাগুলোকে খেতে পেতে দিতে পারে। দেখুন সব পাখিগুলো, পাখি মানে দেখেছে পাখিটা নিচে উড়ে গেছে, তো সেই জন্য তার দেখে সবাই সব দাঁড়িয়ে পড়েছে পাখি দেখে পায়রাগুলো দেখুন।
আহ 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 একটু ভয় পেয়ে গেছে।
আহ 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 কেমন শুধু খাচ্ছে দেখুন। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।